বহুদিন আগে, মানে এই বছর কয়েক আগে আমি একটা টিভিতে একটা অনুষ্ঠান দেখছিলাম। তো দেখছিলাম মিন্স এই যেতে যেতেই দেখা হয়ে যায় আর কি, জ্যোতিষীদের অনুষ্ঠান। সেখানে একজন জ্যোতিষী নিজেকে সঞ্জয় দা বলে দাবি করে বলছেন, দেখেছেন সঞ্জয় দা বলেছিল অমুকটা হবে, সঞ্জয় দা বলেছিল আপনার বিয়ে হয়ে যাবে, সঞ্জয় দা বলেছিল আপনার চাকরি হয়ে যাবে। তো এই বলে নিজে হাসছেন আর এই সমস্ত দাবি করে চলেছেন। না, আমি সঞ্জয় দা নই, আর পৃথিবীর দেখা এমন ব্যক্তি নই, পৃথিবীতে প্রথম দেখা এমন ব্যক্তি নই যিনি নিজেই নিজেকে দাদা বলেন। তো আমি ঋষিকেশ, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি যে বিষয়টা বলবো সেটা অনেকটা সেটার দাবি করতেই পারি আমি যে এটা আমি বলেছিলাম, কিন্তু আমি সে দাবি করতে চাইছি না। আর যেটা দিয়ে শুরু করলাম আজকের ভিডিও, সেটার জন্য বলবো যে কারোর ভাবাবেগে আঘাত করা কিন্তু আমার উদ্দেশ্য নয়। নিছকই এটা মজা লাগতো তাই দেখেছিলাম এবং দেখেও মজা পেয়েছিলাম। আপনারাও শুধু সেই মজাটাই নিন। তো যেটা বলতে চাইছিলাম যে আমি কিন্তু বলেছিলাম আপনাদেরকে যে এই koustav bagchi, যিনি গতকাল সকালের আগেও কংগ্রেসে ছিলেন, তিনি কোথায় যেতে চলেছেন এবং কি হতে চলেছে তার কারণ আমার একটি ভিডিও রয়েছে যে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে সেখানে এবার bjp প্রার্থীতে চমক রয়েছে, চমক থাকবে এই একটা সম্ভাবনা। সেখানে আমি দেখিয়েছি আপনাদেরকে, বলেছি যে koustav bagchi বিজেপির প্রার্থী হতে পারেন ব্যারাকপুর থেকে। তো তাকে তো আগে সেটা হতে গেলে বিজেপিতে জয়েন করতে হবে। ইনফ্যাক্ট গতকালও koustav bagchi যখন তিনি কংগ্রেস ছাড়েন, তাকে আমি প্রশ্ন করেছিলাম ছাড়ার কারণ এবং তার পরবর্তী গন্তব্য কী হবে। তিনি একটা ধোঁয়াশা রেখেছিলেন, কিন্তু 24 ঘন্টাও কাটলো না, তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিলেন। সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিলেন তিনি কলকাতার দপ্তরে গিয়ে, অফিসে গিয়ে। তো এই হেন এক গান্ধীবাদী যুবক, যিনি কিনা হাফ প্যান্ট থেকে কংগ্রেস করে এসেছেন, তিনি এবার চলে গেলেন একেবারে বিপরীত মেরু বলা যেতে পারে, কারণ bjp এবং কংগ্রেসের মধ্যে বৈরিতা সেই পর্যায়ে কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয় যে তারা গান্ধীবাদী, bjp হচ্ছে গডসেবাদী। তো সেই দলে চলে গেলেন, বিজেপিতে গেলেন এবং আজকে জয় শ্রীরামও বললেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের সঙ্গে গলা মিলিয়ে। তো এরপরে কি তাহলে তিনি ব্যারাকপুরে প্রার্থী হবেন, সেই সম্ভাবনাও কিন্তু বাড়ছে। এবং এটা আমি বলেছিলাম, আমি দাবি করেছি আমার ভিডিওতে, তার কৃতিত্ব আমি নিতে চাইছি না। যা কয়েক মাস ধরে যে জল্পনা, কৌস্তভ বাগচির যে গতিবিধি, সেটা দেখে আমার তাই মনে হয়েছিল যে তিনি বিজেপিতে যাবেন এবং সেই সম্ভাবনা প্রবল ছিল, কারণ গত কয়েক মাস ধরে তাকে দেখা গেছিল কংগ্রেসের বিরুদ্ধাচারণ করা কয়েক বছর ধরে এবং রাজ্যের শাসক দলের বিরুদ্ধে লাগাতার লাগাতার মানে বক্তব্য রাখা, কটাক্ষ করা, কিন্তু বিজেপির বিরুদ্ধে একটিও শব্দ না বলা এবং বিরোধী দলনেতার কে প্রশংসায় ভরিয়ে দেওয়া। উপরন্তু নিজের দলের যখন বিরোধী আসনে বসেছিল বিধানসভায় নিজের দল, তখন সেই বিরোধী দলনেতাকে, সেই সময় বিরোধী দলনেতাকে তুলোধনা করা, এই সমস্ত কিছু দেখে এটাই মনে হচ্ছিল যে কৌস্তভ বাগচির গন্তব্য কী হতে চলেছে। তিনি বলেছিলেন যে বাংলায় এবার বিপ্লব হবে বা অন্য কিছু একটা হবে, অন্য ভাবনা, কিন্তু সেই অন্য ভাবনা তো বিজেপিতে গিয়ে মিশে গেল। যাই হোক, অন্য কিছু হলো না। তো পরবর্তীতে কি হতে পারে, কৌস্তভ বাগচি কিন্তু প্রার্থী হতে পারেন ব্যারাকপুরে। তো আমার ওই ভিডিওতে আমি বোধহয় বলেছিলাম যে ব্যারাকপুরে হিন্দিভাষী অধ্যুষিত অঞ্চল, হ্যাঁ হিন্দিভাষীর সংখ্যা সেখানে অনেক বেশি, গত কয়েক বছরে বেড়ে গিয়েছে অনেকটা, কিন্তু এটা বলতে চাইনি যে সেখানে হিন্দিভাষী মানুষজনই বেশি সংখ্যায় বাস করে থাকেন। সেটা যদি বলে থাকি সেটা ইনফরমেশন ঠিক নয় এবং সেটা বলিও নি বলে আমার মনে হচ্ছে, এখনও যতটা মনে পড়ছে। কারণ 2011 সালে লাস্ট জনগণনা হয়েছে এবং সেই অনুযায়ী ব্যারাকপুরে 92% সেই সময়ে দাঁড়িয়েছিল বাংলাভাষী মানুষ, বাঙালি, এবং কয়েক পার্সেন্ট ছিল হিন্দিভাষী মানুষজন। কিন্তু এই গত 10-11 বছরে, 10-12 বছরে সেই সংখ্যাটা কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে। আমার বক্তব্য উদ্দেশ্য ছিল সেটাই, এবং সেই ডেমোগ্রাফি কিছুটা চেঞ্জ হয়েছে, যদিও এখন তো জনগণনা হয়নি, 10 বছর পেরিয়ে গেলেও জনগণনা হয়নি, তো ফলত সঠিক পরিসংখ্যানটা দেওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু এটা অ্যাপ্রক্স একটা বলা, ফলত সেটা যে এক্স্যাক্ট তথ্য এমনটা নয়। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আপনি বোধহয় ইনফরমেশন ভুল দিচ্ছেন। আমি ইনফরমেশন ভুল দেওয়া বা ভুল পথে পরিচালিত করার চেষ্টাটা করিনি, আমি এটা সামগ্রিক বলতে চেয়েছি যে হিন্দিভাষী মানুষের সংখ্যা সেখানে অনেক বেড়ে গেছে, তাদের একটা যথেষ্ট প্রভাব রয়েছে, এটাই বোঝাতে চেয়েছিলাম। তো এই ব্যারাকপুর কেন্দ্রে কিন্তু কৌস্তভ বাগচিকে দাঁড় করানো হতে পারে, সেক্ষেত্রে তিনি কতটা জয়যুক্ত হবেন, কারণ কৌস্তভ বাগচি তিনি কংগ্রেস করতেন, রাজ্যের শাসক দলের বিরোধিতা করতেন, বিভিন্ন টেলিভিশন চ্যানেলে মুখপাত্র হিসেবে কাজ করেছেন, মুখপাত্র হিসেবে তিনি তার স্ট্যান্ড বলেছেন, যেটা হয়তো অনেক সময় কংগ্রেসের বিরুদ্ধেও গেছে, হাইকমান্ডের বিরুদ্ধেও তাকে যেতে দেখা গেছে। কিন্তু এহেন কৌস্তভ বাগচি ডাকলেই যে একেবারে 100,000 জন লোক দাঁড়িয়ে যাবে এমনটা নয়। ক্লিন ইমেজ, koustav bagchi আইনজীবী হিসেবে দক্ষ আইনজীবী, তিনি একটু আধটু গান বাজনা করতে পারেন। তো এহেন koustav bagchi প্রার্থী হিসেবে হয়তো ভালো ক্যান্ডিডেট হতে পারেন বিধানসভা বা পুরসভার ক্ষেত্রে, কিন্তু লোকসভার ক্ষেত্রে কতটা ভালো প্রার্থী হতে পারেন সেটা সময় বলে দেবে। এবং অতি অবশ্যই বিজেপির তো একটা ইনফ্লুয়েন্স আছেই, বিজেপি চায়ও ইয়াং জেনারেশনকে চায়, যে কারণে তারা এবারে তাদের প্রার্থী তালিকাতে যথেষ্ট চমক থাকবে বলে জানা যাচ্ছে। এবং এমনটাও হতে পারে যে গতবারে যারা এমপি অর্থাৎ সিটিং এমপি কয়েকজন হয়তো টিকিট পাবেন না, এই সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। ফলত সেই দিক থেকে দেখতে গেলে koustav bagchi নতুন ক্যান্ডিডেট, কারণ এই জায়গায় ক্যান্ডিডেট তাদেরকে চেঞ্জ করতেই হবে। arjun singh তৃণমূলে চলে এসেছেন, যদিও এদের ঠিক বোঝা মুশকিল। আজকে তৃণমূলে এসছেন, গতকালও হয়তো বিজেপিতে, আগামীকালও হয়তো বিজেপিতে চলে যেতে পারেন, পরশু যেতে পারেন, কোনো না কোনো দিন হয়তো বিজেপিতে জয়েন করে যেতে পারেন। দেখা গেল ভোটের আগেই আবার বিজেপিতে ফিরে গেলেন। অস্বাভাবিক কিছু নয় অন্তত এদের কাছে, রাজনৈতিক ব্যক্তিত্বদের কাছে। ফলত সেটা একটা বিষয়, সেটা ভাবনা থাকবে যদি arjun singh চলে যান ওদিকে, বা এই একটা ক্যালকুলেশন থাকবে। কিন্তু koustav bagchi কিন্তু এক্ষেত্রে অনেক বেশি বিজেপির কাছে গ্রহণযোগ্য। আমার মনে হয় সেরকম কোনো কথাবার্তাও হয়তো তাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে প্রার্থী করা হতে পারে, এরকম থাকতেই পারে। কিন্তু তিনি koustav bagchi বলছেন যে না, হাইকমান্ডের বক্তব্য, তারা তৃণমূলের প্রতি অনেকটাই নরম এবং সন্দেশখালি নিয়ে হাইকমান্ড কোনো কিছু মন্তব্য করেনি। তাদের ভূমিকায় koustav bagchi পরিষ্কার বলছেন যে তিনি ক্ষুব্ধ, সেই কারণে তিনি এ রাজ্যে কংগ্রেসের কোনো ভবিষ্যৎ দেখতে পান না বলেই বিজেপিতে যোগ দিয়েছেন। তারা তৃণমূলকে হারাতে চান, তারও উদ্দেশ্য তৃণমূলকে হাঁটানো, মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাস্ত করা। সে কারণে তিনি বিজেপিতে যোগ দিয়েছেন বলে জানিয়েছেন koustav bagchi. কিন্তু এই koustav bagchi জয়েন করাতে কংগ্রেসের খুব বেশি ক্ষতি হবে না, বিজেপির লাভ হবে কিনা সেটা সময় বলবে। একটা নতুন মুখ এলো, একজন আইনজীবী, ক্লিন ইমেজ জয়েন করলো দলে, কিন্তু সেই ব্যক্তিটি ব্যারাকপুর বা অন্য কোনো জায়গাতে প্রার্থী হওয়ার জন্য কতটা উপযুক্ত, সেই জায়গায় কতটা সংগঠন পোক্ত রয়েছে বিজেপি, সেটা তো অনেক বেশি ডিপেন্ড করে। এবং এমন মুখ নয় যে তিনি অনেক বেশি করে বদল করিয়ে দিতে পারেন বা বিরাট কিছু অনুগামীদের নিয়ে এসে তিনি জয়েন করলেন, এমনটাও কিন্তু হয়নি। ফলত koustav বাগচির ওপরে বাজি ধরাটা কতটা যুক্তিযুক্ত হবে সেটাও কিন্তু ভেবে দেখার বিষয়। আমার অন্তত সেটাই মনে হয়। আমি খুব বেশি বাজি ধরতে রাজি নই, তার যে অন্তত ব্যাকগ্রাউন্ড। কিন্তু যেহেতু পলিটিক্স হচ্ছে সম্ভাবনার ফসল, বলতো অনেকগুলো সম্ভাবনা থাকতে পারে এবং এখানে সম্ভাবনা নিয়ে চর্চা চলে, সেই সম্ভাবনা নিয়েই চর্চা চলছে। হলেও হতে পারে, আবার নাও হতে পারে, এই সম্ভাবনা তো থেকেই যায়। আমি জ্যোতিষী নই, ওই যার কথা বললাম তার মতন। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে আমি কিছুটা মিলিয়ে দিতে পেরেছি তাদের গন্তব্য কী হতে পারে, যে সমস্ত ঘটনা ঘটছিল তার পরিপ্রেক্ষিতে। কিন্তু তাকে প্রার্থী করা হতেও পারে, এই কথা, এই বিষয়টি কিন্তু আমার কানে আসছে। ফলত সে কারণেই বলা যে ব্যারাকপুরে কৌস্তভ বাগচিকে প্রার্থী করা হলেও হতে পারে। জিতবেন কি না জিতবেন সেটা তো পরবর্তীতে বলবে। অনেকেই ফাল্গুনী পাত্রের কথা বলছেন। ফাল্গুনী পাত্র ভালো ক্যান্ডিডেট, তিনি হয়তো বিজেপির জন্য, সংগঠনের জন্য খুবই ভালো ক্যান্ডিডেট হতে পারেন, কিন্তু তাকে করবে নাকি কৌস্তভ বাগচিকে করবে এটা নিয়ে আমার একটা সন্দেহ রয়েছে। তবে আমি মনে করি যে bjp কৌস্তভ বাগচির দিকে অনেক বেশি করে ঝুঁকে রয়েছে, সেই ধরনের একটা কথাবার্তা হচ্ছে, কারণ তিনি সেখানকার ভূমিপুত্র, ফলত ইয়াং ক্লিন ইমেজ টিভিতে দেখা যায়, টিভি মিডিয়াতে দেখা যায়, দেখা যেত এতদিন, হয়তো আগামী দিনেও দেখা যাবে, বিজেপির হয়ে তাকে গলা চড়াতে দেখা যাবে। তো সেই সমস্ত দিক দেখেই আমার মনে হচ্ছে যে ব্যারাকপুরে koustav bagchi প্রার্থী হতে পারেন এবং koustav bagchi তিনি বিজেপিতে যোগ দেওয়া বিজেপির কতটা লাভ হলো সেটা বলা যাবে আগামী দিনে।
দেখা যাক, আপনারাও দেখতে থাকুন আমার এই চ্যানেল Hrisikesh Banerjee, এবং এই চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অতি অবশ্যই। শেয়ার করলে বাড়ে। বেল আইকনটা ওটাও ক্লিক করে নেবেন, তাহলে কি হবে, আমি যখন কোনো ভিডিও দেবো নোটিফিকেশন চলে যাবে, রাইট? Thank you.